ইডেনে পর্যুদস্ত নাইটরা, আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জয় পাঞ্জাবের। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সবেমাত্র মাঝ মরশুম পার করেছে চলতি আইপিএল। তার মধ্যেই 22 বার 200 রানের বেশি রান তোলা হয়েছে এক ইনিংসে। এবার সেই তালিকায় ঢুকে পড়ল শুক্রবারের কলকাতা আর পাঞ্জাব ম্যাচও। ইতিহাসের পাতায় উঠে গেল কলকাতা পাঞ্জাব যুদ্ধ। আইপিএলে সর্বোচ্চ রান তাড়া করে জেতার রেকর্ড তৈরি করল পাঞ্জাব। ইডেনে স্যাম কুরানরা জিতল 8 উইকেটে। এদিন টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন কুরান। সাধারণত ইডেনে রান তাড়া করে জেতাটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এত বড় রান যে তাড়া করা সম্ভব তা হয়তো অতি বড় পাঞ্জাব সমর্থকও ভাবতে পারেননি। এতদিন আইপিএলে সর্বোচ্চ রান তাড়া করে জিতেছিল রাজস্থান রয়্যালস। 2020 সালে এই পাঞ্জাবের বিরুদ্ধে 226 রান করে জিতেছিল তারা। এদিন নাইটরা 261 রান তুলেছিল, তবুও সেই রান টপকে গেলেন বেয়ারস্টোরা। 262 রানের লক্ষ্য কোনো বাধাই মনে হল না তাদের কাছে। প্রথম ইনিংসে নারিন আর সল্টের জুটিতে রানের পাহাড়ে চেপেছিল গম্ভীর বাহিনী। একাধিক ক্যাচ ছেড়ে তাদের কাজ আরও সহজ করে দিল পাঞ্জাবের ফিল্ডাররা। পাওয়ার প্লেতে উঠল 76 রান। নারিন 71 রান করে আউট হয়ে গেলেও ফিল সল্টের দাপট তখনও চলছিল। কুরানের দুরন্ত ইয়র্কারে সল্ট ফিরে গেলেন 37 বলে 75 রানে। ভেঙ্কটেশ আইয়ার, আন্দ্রে রাসেলদের ছোট ক্যামিও জুড়ে নাইটরা থামল 261 রানে। সেটাও ছোট মনে হল বেয়ারস্টোর দাপটে। 108 রান করে অপরাজিত থাকলেন তিনি। পাঞ্জাব ইনিংসের প্রথম থেকেই ঝড় তোলেন প্রভসিমরন সিং। শেষ বেলায় ফের রাজার ঢঙে খেলে গেলেন শশাঙ্ক সিং। পাঞ্জাব ম্যাচ জিতল 8 উইকেটে। এদিকে এক ম্যাচে 42 ছয় মেরে রেকর্ড আইপিএলে। পাঞ্জাব কেকেআর মিলিয়ে দু ইনিংসে মোট 42টি ছয় উপভোগ করেন সমর্থকেরা, যা আইপিএল ইতিহাসের সর্বোচ্চ ছক্কার রেকর্ড তৈরি হয়।